বৌদি, তুমি কিন্তু এই শরবতটা দারুণ বানিয়েছো। তুমি এত রকমের শরবত বানিয়েছো, সবকটা শরবত খাওয়া মানেই তো আমার একদম পেট ভরে যাবে। আর তার সাথে তুমি আবার এত রকমের খাবারও রান্না করেছো। হ্যাঁ বৌমা, রিঙ্কি একদম ঠিকই বলেছে, আমারও তো সেটাই মনে হচ্ছে। তার মানে তুমি তোমার প্রথম রান্না কমপ্লিট করেই ফেললে। যাই হোক, তুমি আমাদের জন্য এত কিছু খাবার রান্না করেছো, এটাই অনেক। আমি তোমার থেকে এগুলো আশা করতেই পারিনি। হ্যাঁ বৌদি, আমরা কিন্তু তোমাকে না জেনে বুঝে তোমার উপর খুবই রেগেছিলাম, আর আমরা তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি। কিন্তু তুমি আজকে এতগুলো খাবার রান্না করে আমাদের মন জয় করে নিলে। আমি জানতাম তোমাদের এই খাবারগুলো নিশ্চয়ই অনেক পছন্দ হবে, তাই জন্যই তো আমি তোমাদের পছন্দ মতো ইফতারের জোগাড় করেছি। আর হ্যাঁ, কাল থেকে আমি কিন্তু সেহরির খাবারগুলোও রান্না করব। এভাবে প্রিয়াঙ্কার রমজান মাসে শ্বশুরবাড়িতে প্রথমবার রান্না করি সকলেরই মন জয় করে ফেলে। আসলে কয়েক সপ্তাহের আগের ঘটনা। একদিন রিঙ্কি এবং তার বাবা মা হলরুমে বসে নিজেদের মধ্যে গল্প করতে থাকে, আর ঠিক তখনই মহিম প্রিয়াঙ্কার হাত ধরে বাড়িতে ঢুকে আসে, আর তাদের দুজনকে দেখে সবাই একেবারে চমকে ওঠে। কি ব্যাপার, এটা আবার কে? মহিম, তুই এটা সাথে করে কাকে নিয়ে এসেছিস? তাছাড়া তুই আমাদেরকে না বলে এই মেয়েটাকে বাড়িতে নিয়েই বা এসেছিস কেন? তুই জানিস না আমাদের পাড়া প্রতিবেশী কেমন বাজে বাজে মন্তব্য করে তোর নামে?
মা, আমার কথাটা তো শোনো। আসলে আমি প্রিয়াঙ্কাকে বিয়ে করে নিয়েছি। আমি জানতাম তোমরা আমার আর প্রিয়াঙ্কার সম্পর্ক কখনোই মেনে নেবে না, কিন্তু বিশ্বাস করো আমি প্রিয়াঙ্কাকে অনেক পছন্দ করি, আর প্রিয়াঙ্কাকে আমি কথাও দিয়েছিলাম যে আমি ওকে বিয়ে করব। তাই আমি ওকে কিভাবে ঠকাতে পারি বলো তো?
কিন্তু দাদা, তার মানে তো এটা নয় যে তুই মা বাবাকে না বলেই বিয়ে করে নিয়ে চলে আসবি আর আমরা সেটাকে মেনে নেব। তুই এরকম কাজ কেন করলি? তুই তো আগে এরকম একদমই ছিলিস না, তাহলে এখন কিভাবে এরকম হয়ে গেলি তুই? তাছাড়া আমি তো ভেবেছিলাম তুই হয়তো মায়ের পছন্দ করা মেয়েকেই বিয়ে করবি, আর তাই জন্যই তো তোর জন্য মা মেয়েও দেখে রেখেছে।
কি ব্যাপার, এখানে এত চিৎকার চেঁচামেচি হচ্ছে কেন শুনি? ও আচ্ছা, বুঝতে পেরেছি, তার মানে তোর জন্যই এখানে চিৎকার চেঁচামেচি হচ্ছে, তাই তো?
বাবা, আমি যা বলছি একদম ঠিকই বলেছি। আমি শুনেছি তোমরা আমার জন্য মেয়ে পছন্দ করে রেখেছো, কিন্তু আমার তো তাকে পছন্দ না। আমি তাকে চিনি না, জানি না, তার সঙ্গে আমি সারা জীবন কিভাবে থাকবো? তোমাদের সময় তোমাদের যুগ আলাদা ছিল, কিন্তু এখন সবকিছু পরিবর্তন হয়েছে। তাই আমরা একে অপরকে পছন্দ করে বিয়ে করেছি। আর বাবা মা, তোমরা যদি আমাদেরকে এখানে থাকতে দাও তো ভালো, তা না হলে আমি প্রিয়াঙ্কাকে নিয়ে এখনই চলে যাব।
মহিমের কথা শুনে তার বাবা মা এবং বোন সবাই চমকে ওঠে, কারণ তাদের একমাত্র ছেলে যদি এখন বাড়ি থেকে বেরিয়ে যায় তাহলে ব্যাপারটা খুবই খারাপ হবে, আর সেই সাথে পাড়া প্রতিবেশীদের সামনেও তাদেরকে সমালোচনার শিকার হতে হবে। তাই সমস্ত কিছু বোঝার পর মহিমের বাবা বলে,
না, ওটা তো কখনোই হবে না। তুই আমার একমাত্র ছেলে, আমি তোকে এই বাড়ি থেকে কিভাবে চলে যেতে দিতে পারি বলতো? আচ্ছা, তোর মা তোকে যাই বলুক না কেন, তুই এই বাড়িতেই থাকবি। আর রূপা, তুমি আর ওকে কিছু বলো না। আর তাছাড়া সামনেই আমাদের রমজান মাস চলে আসছে, তুমি দয়া করে এখন চিৎকার চেঁচামেচি করো না।
এভাবেই সবার কথা শুনে মহিম তার নতুন বউকে নিয়ে নিজের রুমে চলে যায়।
এভাবেই দেখতে দেখতে সকাল হয়ে আসে আর সকালবেলা প্রিয়াঙ্কা বাড়ির সমস্ত কাজকর্ম করতে থাকে। কিন্তু তখনই তার ননদ রিঙ্কি সেখানে এসে বলে, কি ব্যাপার বৌদি, তোমাকে কে কাজ করতে বলেছে? এই বাড়ির কাজ করার জন্য আমি আছি, আর রান্না বান্না করার জন্য আমার মা আছে। তোমাকে কিছু করতে হবে না, যাও তুমি তোমার ঘরে চলে যাও, আমাদের বাড়ির কাজ আমরা ঠিক করে নিতে পারবো। কিন্তু রিঙ্কি, আজকে তো আমাকেই সব কাজ করতে হবে, আর তাছাড়া আজকে তো আমি সবাইকে রান্না করেও খাওয়াবো। আজকে এই বাড়িতে আমাকে প্রথম রান্না করার নিয়মটা তো পালন করতেই হবে। রান্না বান্নার ব্যাপারটা মা সামলায়, তাই তুমি এখন এখান থেকে যাও। এভাবেই রিঙ্কি প্রিয়াঙ্কাকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়। তো কিছুক্ষণ পর প্রিয়াঙ্কা আবার রান্নাঘরে যায়। আমি আজকে সবার জন্য প্রথমবারের মতো রান্না করে ফেলি, আজকে সবাই আমার হাতের খাবার খেয়ে আমাকে অনেক ভালোবাসা দেবে। কিন্তু আমি তো জানি না এই বাড়িতে কে কেমন খাবার খেতে পছন্দ করে। আমি কি তাহলে রিঙ্কিকে একবার জিজ্ঞাসা করব? ঠিক এমন সময় সেখানে প্রিয়াঙ্কার শাশুড়ি মা চলে আসে। কি ব্যাপার, তোমাকে আবার রান্নাঘরে কে আসতে বলেছে? তোমার কি কিছু প্রয়োজন ছিল? তোমার যদি কিছু প্রয়োজন পড়ে তুমি রিঙ্কিকে বলবে, আমি রিঙ্কির হাতে পাঠিয়ে দেব, কিন্তু তোমাকে রান্নাঘরে আসতে হবে না, আর নাই বা রান্না বান্না করতে হবে। কিন্তু মা, আমি তো ভেবেছিলাম আজকে আমি আপনাদের সবার জন্য রান্না বান্না করব, কিন্তু আপনি আবার আমাকে বারণ করছেন কেন? আচ্ছা বুঝতে পেরেছি, আপনারা নিশ্চয়ই আমাকে কেউ পছন্দ করেন না, তাই তো? আর আপনাদের বিনা অনুমতিতে আমি এই বাড়িতে এসেছি, সেজন্য হয়তো আপনারা সবাই আমার উপর রেগে আছেন। তোমাকে এত কথার উত্তর আমি দিতে পারবো না, তুমি নিজের ঘরে যাও, আর দয়া করে রান্নাঘরে আসবে না তুমি, কারণ তোমার হাতের রান্না এই বাড়ির কেউ পছন্দ করবে না। এভাবেই নতুন বৌমাকে অপমান করে শাশুড়ি মা সেখান থেকে তাড়িয়ে দেয়, আর নতুন বৌমাকে কিছুতেই প্রথম রান্নাবান্না করতে দেয় না। এভাবেই দেখতে দেখতে দুই দিন কাটে, আর একদিন ভোর চারটের সময় প্রিয়াঙ্কার ঘুম ভেঙে যায়। কি ব্যাপার, এই মহিম, কি হয়েছে বলো তো? বাইরে এত কথাবার্তা হচ্ছে কিসের? আর বাড়ির লোকজন এত ভোরবেলা উঠে পড়লো কেন? প্রিয়াঙ্কা এই কথা বলে যখন পাশ ফিরে তাকায় তখন সে দেখে যে সেখানে মহিম নেই। তাই প্রিয়াঙ্কা উঠে বাইরে বেরিয়ে আসে, আর সে দেখে যে বাইরে তার শ্বশুরবাড়ির লোকেরা সবাই, মানে তার শাশুড়ি মা, শ্বশুর মশাই, ননদ এবং স্বামী সবাই মিলে সেহরি খাচ্ছে, আর তাদের সামনে বিভিন্ন রকমের খাবারও রাখা আছে। এ বাবা, আমি এটা কি করলাম? আমি এখনো পর্যন্ত ঘুমিয়েছিলাম, আমাকেও তো রোজা রাখতে হবে, আমি তো ভুলেই গেছি আজকে থেকে রোজা শুরু হচ্ছে। এই রোজার মাসে আমিও তো প্রত্যেক বছর রোজা করি, আর এবছর শ্বশুর বাড়িতেও আমি সবার সঙ্গে রোজা রাখবো, তাহলে আমি সবার মন জয় করতে পারবো। আর আমি নিজে হাতে ইফতার, সেহরি সমস্ত কিছু তৈরি করব, তাহলে সবাই খুব খুশি হবে। কিন্তু আজকে তো ঘুম থেকে উঠতে আমার খুব লেট হয়ে গেল। বৌদি, তাড়াতাড়ি খেয়ে নাও, তা না হলে দেরি হয়ে যাবে। আর তুমি এত দেরি পর্যন্ত ঘুমালে চলবে? এদিকে তো সেহেরির সময় শেষ হতে চললো, তাড়াতাড়ি এসে খেতে শুরু করো। রোজা রাখবে তো নাকি রাখবে না?
হ্যাঁ প্রিয়াঙ্কা, আমি তোমাকে ডাকবো ভেবেছিলাম, কিন্তু মা আমাকে ডাকতে আমি চলে এসেছি, তাই তোমাকে আর ডাকা হলো না। আসো আসো, তুমিও বসে পড়ো, আমাদের সঙ্গে খেয়ে নাও।
মহিমের কথা শুনে প্রিয়াঙ্কা তাদের সবার সঙ্গে খেতে বসে পড়ে, কিন্তু প্রিয়াঙ্কা খাবার খেতে বসলেই তার শাশুড়ি মা রাগ করে সেখান থেকে উঠে চলে যায়। এভাবেই দেখতে দেখতে সেই দিনটা কাটে। আর পরের দিন আবার সেহরির সময় প্রিয়াঙ্কা দুটোর সময় ঘুম থেকে উঠে পড়ে। আজকে আমি আমার প্রথম রান্নাও কমপ্লিট করব আর সবার জন্য সেহরির খাবার রেডি করব। আমি জানি যখন সবাই আমার হাতে সেহরি খাবে, ইফতার খাবে, তখন কেউ আর আমার উপর রেগে থাকতে পারবে না। সবার মন থেকে রাগ অভিমান দূর হয়ে যাবে। আজকে এই সেহরিতে আমি সবার জন্য লুচি, ঘুগনি আর আলুর দম রান্না করব। এই বলে প্রিয়াঙ্কা রান্নাঘরে গিয়ে পরিবারের সবার জন্য নানান রকমের খাবার রান্না করে আর সেই সাথে প্রিয়াঙ্কা ডাল ভাত তরকারিও রান্না করে নেয়। যাক বাবা, সবকিছু রান্না হয়ে গেছে, এবার আমি টেবিলে রেখে দিই। যখন সবাই উঠে খাবার খেতে বসবে তখন সবাই অবাক হয়ে যাবে। আর আজকে কষ্ট করে মাকে রান্না করতে হবে না, যার যেটা পছন্দ সে সেটাই খেতে পারবে। আমি তো লুচি, আলুর দম, ঘুগনি, ভাত, ডাল, তরকারি অনেক কিছুই রান্না করেছি। এভাবে প্রিয়াঙ্কা মনে মনে খুশি হতে থাকে। আর কিছুক্ষণ পর যখন সবাই মিলে সেহেরি খেতে বাইরে আসে তখন তারা সবাই বিভিন্ন রকমের খাবার দেখে চমকে ওঠে। কি ব্যাপার মা, তুমি আবার কখন উঠে এত কিছু রান্না করে ফেললে? আমি তো ভেবেছিলাম তুমি হয়তো আজকে আমাদের জন্য ওই একই খেজুর কলা রেখে দেবে আর রাত্রিবেলার বাসি ভাত খেতে হবে, কিন্তু এ যে দেখছি সব টাটকা ফ্রেশ খাবার। আচ্ছা বুঝেছি, আজকে তুমি আমাদের সবার জন্য টাটকা খাবার রান্না করেছো, তাই তো মা? আরে চুপ কর, আমি তো বুঝতে পারছি না এত খাবার কোথা থেকে এলো। মহিম, সত্যি করে বল, তুই বাইরে থেকে খাবার অর্ডার করিসনি তো? আজকে আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেল, তাই আমি তোদের জন্য কিছু রান্না করতে পারলাম না, সেই জন্যই হয়তো তুই বাইরে থেকে খাবার অর্ডার করলি, তাই তো?
কি মা, তুমি সব কি কথা বলছো? তুমি এত কিছু খাবার রান্না করোনি, তাহলে এই খাবারগুলো সত্যি কোথা থেকে এলো? আমি তো কিছুই বুঝতে পারছি না। তাহলে এই খাবারগুলো কি প্রিয়াঙ্কা রান্না করেছে?
মহিমের কথা শুনে সবাই প্রিয়াঙ্কার দিকে তাকায়। মহিম, তুমি ঠিকই বলেছ, আজকে আমি তোমাদের সবার জন্য রান্না করেছি। আসলে দুপুরবেলা তো এখন কেউ খাবার খায় না, তাই দুপুরবেলা রান্নার কোনো প্রয়োজনও পড়ে না। তাই ভাবলাম আজকে তোমাদের জন্য সেহেরির খাবার রান্না করে ফেলি। আমি তো ভেবেই রেখেছি আজকে কিন্তু ইফতারের আয়োজনটা আমিই করব। প্রিয়াঙ্কার কথা শুনে মহিম খুবই খুশি হয়। আর সেদিন প্রথমবারের মতো ভোরবেলা সেহেরিতে নতুন বৌমার হাতে রান্না খাওয়ার পর মহিমের বাবা মা এবং বোন একেবারে চমকে ওঠে, কারণ সেই খাবারগুলো খেতে খুবই সুস্বাদু হয়। কিন্তু তখনকার মতো প্রিয়াঙ্কাকে কেউ কোনো কথা বলে না। এভাবেই দেখতে দেখতে সকাল দুপুর কেটে সন্ধ্যা হয়ে আসে আর প্রিয়াঙ্কা ইফতারের আয়োজন করতে শুরু করে। মনে হচ্ছে মায়ের আজকে খুব কষ্ট হচ্ছে, রিঙ্কিও তো আজকে রান্নাঘরে এলো না, তা না হলে প্রত্যেকদিন রিঙ্কি তো মায়ের হাতে হাতে সাহায্য করতে আসে। আজকে আমি একাই সবার জন্য ইফতারের আয়োজন করব, আর আজকে আমি এত রকমের খাবার রান্না করব যে কেউ খেয়ে উঠতেই পারবে না। সবার জন্য আমি বিভিন্ন রকমের ফল কাটবো, সাথে থাকবে ঘুগনি, আলুর চপ, পেঁয়াজি, বিরিয়ানি, কাবাব, ফিরনি, আরো অনেক কিছু।
এভাবে প্রিয়াঙ্কা নানান রকমের খাবার রান্না করার চিন্তা ভাবনা করে আর দু এক ঘন্টার মধ্যে সে সমস্ত কিছুর আয়োজন করে ফেলে। কিন্তু প্রিয়াঙ্কা নিজেও যেহেতু রোজা করে, তাই একা একা কাজকর্ম করতে তার খুবই কষ্ট হয়। কিন্তু সবার মন জয় করার জন্য প্রিয়াঙ্কা কোনো কিছু মনে না করেই বিভিন্ন রকমের খাবার তৈরি করে ফেলে। আর সন্ধ্যাবেলা যখন সবাই ইফতার খেতে আসে তখন সবাই প্রিয়াঙ্কার তৈরি করা বিভিন্ন রকমের খাবার দেখে চমকে ওঠে। বাবারে বাবা, বৌদি তুমি আমাদের জন্য এত কিছু খাবার রান্না করেছো, তুমি আমাদের জন্য সেহেরিতে কত কিছু রান্না করলে, আবার ইফতারেও এত কিছুর আয়োজন করলে, তুমি কত রকমের শরবত বানিয়েছো। মা তো প্রত্যেকদিন শুধুমাত্র লেবুর শরবত বানিয়েই ছেড়ে দেয়। আচ্ছা, তাহলে এখন বৌদি তোর কাছে ভালো হয়ে গেল, আমার সবকিছু খাবার এখন বেকার মনে হচ্ছে। ঠিক আছে, আজকে থেকে তাহলে আমি আর কিছুই রান্না করব না। বৌমা, এবার থেকে তুমিই সমস্ত কিছু রান্না বান্না করবে। তোমার হাতের খাবার সবার ভালো লেগে গেছে, তাই আমি তোমাকেই সব দায়িত্ব দিচ্ছি। এমন কথা শুনে প্রিয়াঙ্কা খুবই খুশি হয়। আমাকে মেনে নেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি তো ভেবেছিলাম আমি আপনাদের মন জয় করতেই পারবো না, কিন্তু পবিত্র রমজান মাস শুরু হতে না হতেই আমি আপনাদের সবার মনে জায়গা করে নিতে পেরেছি। আমি ভাবতেই পারিনি যে প্রথমবারের মতো রান্নাবান্না করে আমি আপনাদের মন জয় করে নিতে পারবো। এভাবে সেদিন ইফতারে প্রিয়াঙ্কার তৈরি করা বিভিন্ন রকমের খাবার খাওয়ার পর সবাই মিলে প্রিয়াঙ্কার অনেক প্রশংসা করে আর সবাই প্রিয়াঙ্কার সঙ্গে ভালো ব্যবহার করতেও শুরু করে। বৌদি, আজ থেকে আমিও তোমার কাছে রান্নাবান্না করা শিখবো, কারণ তুমি কিন্তু দারুণ রান্নাবান্না করতে পারো। তুমি একেবারে কম তেল মশলা দিয়ে সব কটা রান্না করেছো। রোজার মাসে এরকম খাবার খেলে কারোর পেট খারাপও করবে না। এভাবে প্রিয়াঙ্কা তার পরিবারের ভালোবাসা পেয়ে খুবই খুশি হয় আর প্রিয়াঙ্কা হাসি খুশি তার শ্বশুর বাড়িতে জীবন কাটাতে থাকে।